আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে আজকের এই ভিডিওতে স্বাগতম। এখানে সকালে এসেই একটা সুন্দর কাজ শুরু করেছি আমরা। এখানে একটা টিউবওয়েল বসছে এবং এই যে মাদ্রাসার ছোট ছোট শিশুরা, আর এই মসজিদটাও এখানে আমরা তৈরি করেছিলাম। এখন এই মসজিদের ভিতরে মাদ্রাসার শিশুদেরকে পড়ানো হয় এবং আমরা এই যে টিউবওয়েল উপহার, হ্যাঁ টিউবওয়েল উপহার, হ্যাঁ support humanity, এটা সবার পক্ষ থেকে আসলে এই উপহারটা পেয়েছে এই এই যে ছোট বাচ্চাদের জন্য। এবং এটা একটা ভালো একটা বড় বাজার, এখানে একটা টিউবওয়েল আছে, সেটা নষ্ট থাকার কারণে এটা আসলে নতুন করে বসানো হচ্ছে এবং এই টিউবওয়েলের জন্য এখানে অনেক মানুষের উপকার হবে এবং এটা এটা যে এটা যে কতটা উপকার হবে এটা আমরা একটু জানার চেষ্টা করি। হুজুর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই টিউবওয়েলটা বসে আসলে আপনাদের উপকারটা আসলে কেমন হবে?
খুব খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। যেহেতু আমাদের এই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠান, এখানে মসজিদে একটা প্রতিষ্ঠান, এখানে একটা টিউবওয়েলের খুব প্রয়োজন ছিল।
জি,
আল্লাহর অশেষ মেহরবানি আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে। অনেকে আপনার উজু করার জন্য অসুবিধা হয়, আমাদের ছেলে মেয়েদের বাচ্চাদের পানি খাওয়ার জন্য খুব কষ্টকর হয়, অনেক দূরস্থাতে নিয়ে আসতে হয়। এই জন্য টিউবওয়েলটা এনে হয়ে খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ খুবই অনেক উপকার।
এখানে বাজারে কোনো টিউবওয়েল নাই তো?
যে বাজারে কোনো টিউবওয়েল নাই, একটা টিউবওয়েল আছে কিন্তু অনেক নষ্ট হয়ে গেছে, অনেক মেরামত করার জন্য কেউ আপাতত নাই, কিন্তু এই নতুন এটা হয়ে খুব আনন্দিত, আলহামদুলিল্লাহ খুব অনেক উপকার হয়েছে।
নষ্ট। হ্যাঁ হ্যাঁ,
আল্লাহর কাছে অশেষ মেহরবানি করে দোয়া করি যে ফি আমানিল্লাহ, সবার জন্য দোয়া করি যে এরকম একটা প্রতিষ্ঠানে সবাই যেন এগিয়ে আসে।
সবার জন্য দোয়া করবেন, যারা আমার জন্য এগিয়ে, যারা এই যে মসজিদ মাদ্রাসা এতিমখানার জন্য এগিয়ে আসে, দোয়া করবেন সবার জন্য, এতটুকুই।
জি আলহামদুলিল্লাহ।
তো আমরা এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা টিউবওয়েল বসছে। এখানে সবচেয়ে ভালো মানে পাইপ নিয়ে আসা নিয়ে আসার চেষ্টা করেছি, সবচেয়ে ভালো টিউবওয়েল নিয়ে আসার চেষ্টা করেছি এবং এখানে যে কাজগুলো হচ্ছে মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। এবং এটা মোটামুটি একটা বাজার, এই যে মোটামুটি একটা বাজার, এবং এইখানে যে মসজিদটা এটাও তো আমরা তৈরি করেছিলাম। এবং এই পাশে যে একটা এই যে ছোটো ছোটো বাচ্চারা এখন বর্তমান এই মসজিদেই তারা লেখাপড়া শিখছে এবং কোরআন হাদিস শিখছে। এবং এই পাশেই যে আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম, এখানে যে মাদ্রাসাটা শুরু হয়েছে কাজ, হ্যাঁ আপনারা সবাই এগিয়ে আসবেন, দোয়া করবেন যাতে আমরা অনেক ভালো ভালো কাজ করতে পারি এবং যারা অসহায় এবং এতিম বাচ্চা আছে তাদের জন্যও কাজ করতে পারি এবং যারা কোরআনের আলোকে জীবন গড়তে চায় আমরা তাদের জন্যও যেন অনেক কাজ করতে পারি। কেন নয়, আজ না হয় কাল আমাদের চলে যেতে হবে। এই কোরআনের শিশুরা যদি আমাদের জন্য দোয়া করে, তাদের মা বাবার জন্য দোয়া করে, সেটাই আসলে আমাদের কাজে লাগবে। এবং এই টিউবওয়েলটা যতদিন থাকবে এখানে মসজিদ ততদিন থাকবে এবং ততদিন বললে কিয়ামত পর্যন্ত, কারণ যেখানে একবার মসজিদ শুরু হয় আর সেখানে কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে, এটাই স্বাভাবিক জিনিস। এবং এই টিউবওয়েল ততদিন পর্যন্ত থাকবে। এই টিউবওয়েলে যত মানুষ পানি খাবে, যত মানুষ উজু করবে, যত বাচ্চারা এখানে লেখাপড়া শিখতে আসছে তারা পানি খাবে, এটা হলো সদকায়ে জারিয়া বলে যেটা এক কথায়। তো এই সব কিন্তু আমরা পেতে থাকবো আজীবন, আমরা কিন্তু কিন্তু এই সবটা পেতে থাকবো। এবং এর জন্য আপনারা সবাই দোয়া করবেন যেন আরও বেশি বেশি করে ভালো ভালো কাজ করতে পারি দেশের জন্য, দেশের মানুষের জন্য পজিটিভ মাইন্ডসেট তৈরি করতে পারি। এবং যারা এই যে অসহায় বাচ্চা থাকে যারা, তাদের পাশে যেন থাকতে পারি এবং তাদেরকে নিয়ে যেন আরও বেশি বেশি কাজ করতে পারি। আসসালামু আলাইকুম, সবাই অনেক অনেক ভালো থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।